অঙ্কের দ্বিতীয় অধ্যায়, এখানে যে দ্বিতীয় অধ্যায় সরল সুদ কষা অঙ্কগুলির যে প্রয়োগগুলো আছে, আজকে তার 23 নম্বর অঙ্কটি সমাধান করব, যেটি নিজে করে দেওয়া হয়েছে। তো চলুন আমরা এর সমাধান করি। প্রথমে বলা হয়েছে যে বার্ষিক সরল, এখানে বলা হচ্ছে যে বার্ষিক শতকরা কত হার সরল সুদে 500 টাকার 4 বছরের সুদ 100 টাকা হবে নির্ণয় করি। এটা করব, তারপরে আমরা 2 নম্বরটা করব। প্রথমে আমরা 1 নম্বরটা করে নিচ্ছি। তো চলুন অঙ্কটি শুরু করা যাক। তো এটি হচ্ছে প্রয়োগ নম্বর 23। প্রয়োগ নম্বর 23। আচ্ছা, এখানে প্রথমে আমাদের দিয়েছে আসল দিয়েছে, আমরা এখানে লিখছি আসল, আসল পি, পি দিয়েছে আমাদের কত, 500 টাকা দিয়েছে, তাহলে এখানে লিখে নিচ্ছি 500 টাকা। তারপরে দিয়েছে সময় দিয়েছে, তো এখানে লিখে নিচ্ছি সময়, সময় আমরা টি এটাকে ধরে নেব, সময় টি। তাহলে সময় দিয়ে দিয়েছে আমাদের কত, 4 বছর, এটি দিয়েছে কত, 4 বছর। তারপরে দিয়েছে সুদ, সুদ দিয়েছে, এখানে লিখে নিচ্ছে সুদ, যেটাকে I interest হিসাবে হোক, এটা হচ্ছে 100 টাকা। আর বার করতে বলছে বার্ষিক সরল সুদের হার, যেটাকে আমরা বার্ষিক সরল সুদের হার, যেটাকে আমরা আর ধরবো, এটা আমাদের বার করতে হবে। এখন আর এর আমরা ফর্মুলাটি জানবো যে আর বার করতে গেলে, মানে সরল সুদের হার বার করতে গেলে সেটা কি, মানে কোন সূত্র লাগাতে হবে বা আর সমান কি হয়। তো আমরা জানি যে আই সমান PTR by 100 হয়, আই সমান PTR by 100। তাহলে এখানে যেহেতু আর আছে, তো আরটাকে যদি আমরা এখানে বার করি তাহলে কি হবে, আর, তাহলে আর এর সঙ্গে যে সংখ্যা যেগুলো আছে ওগুলো পি আর টি নিচে চলে আসবে, আর বাকি এ দুটি সংখ্যা মানে ইয়ে উপরে চলে যাবে। তাহলে আর বার করতে গেলে আমাদের I into 100 by PT এই সূত্রটি লাগাতে হবে। তো চলুন আমরা এটিকে এখানে লাগাই।
তাহলে এখানে আয়ের মান আমরা কত পেলাম? আয়ের মান আমরা পেয়েছি 100 ইন্টু ফর্মুলার 100, এটা আমাদের উপরে বসে গেল। আচ্ছা, এখন নিচে পি এর মান আমরা কত পেয়ে যাচ্ছি? 500, আর টি এর মান আমরা পেয়ে যাচ্ছি কত? 4 বছর। আর এগুলো হচ্ছে টোটাল, মানে এটা হচ্ছে সুদের হার। তো এখানে আমাদের পার্সেন্টেজটা লিখে নিতে হবে। এবার আমরা শূন্যগুলো কাটাকাটি করি, এই শূন্য এই শূন্য কেটে গেল, এই শূন্যর সঙ্গে এটা কেটে গেল। এখানে যদি এটার সঙ্গে এটা কাটি তাহলে হয়ে যাবে 25 4 100, আর 5 দিয়ে যদি এটা কাটি তো 5 5 25, তাহলে আমাদের উত্তর চলে আসছে কত? 5%। অতএব আমাদের উত্তর হয়ে যাচ্ছে কত? 2 নম্বরের প্রথম অঙ্কটির উত্তর হয়ে গেল আমাদের 5%। এখন এখানে আছে এর 2 নম্বর আছে, বলছে বার্ষিক শতকরা কত হার সরল সুদে 910 টাকা 2 বছর 6 মাসের সুদে আসলে 955.50 টাকা হবে হিসাব করে লিখি। তো চলুন এটি করা যাক। প্রথমে আমরা এখানে আসল যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এখানে আসল হয়ে যাচ্ছে আমাদের, মানে এখানে সুদে আসলে যেহেতু দেওয়া আছে তো আমরা ওখান থেকে বের করে নেব। এখানে আমরা প্রথমে লিখছি আসল, 23 নম্বর অঙ্ক আসল। আচ্ছা, এখানে আসল সমান পি, তো পি দিয়ে দিয়েছে আমাদের কত? 910 টাকা। কত দিয়েছে? 910 টাকা। মানে আসল আমরা দিয়ে দিয়েছে 910 টাকা। এখন আমরা দেখব সময়, সময় মানে এটা টাইম, তো সময় আমাদের দিয়ে দিয়েছে 2 বছর 6 মাস। তো এখানে লিখছি 2 বছর 6 মাস। তো এটাকে যদি আমরা একটু সাজিয়ে নিই 2 বছর 6 মাসকে, তাহলে হবে 6 মাস মানে 6-এর 12 হয়ে যাবে, মানে 12 দিয়ে ভাগ করতে হবে, তাহলে এটা বছর হয়ে যাবে। তাহলে এটা যদি কাটাকুটি করি তাহলে 1-এর 2, মানে 2 পূর্ণ 1-এর 2 হয়ে যাচ্ছে এটা।
আচ্ছা, আরেকটু কেটে করে নিই, তাহলে এটা হয়ে যাবে 2, এটা গুণ করলে দিতে 4 1 5, তাহলে 5-এর 2 বছর হয়ে গেল এটা। এখন আমরা নিব সময় হয়ে গেল, এখন নেব সুদ, মোট সুদ। তাহলে সুদ, এটা হচ্ছে আয়, সুদ আমাদের কত দিয়েছে, মানে টোটাল আসল সুদ আসল দিয়েছে 955.5 বিয়োগ, এটা আমাদের আসল থেকে এটা বিয়োগ করলে আমরা সুদটা পেয়ে যাব। তাহলে এটা বিয়োগ করে নিচ্ছি, তাহলে হয়ে যাবে কত, 0.5 এদিকে হয়ে গেল, এটা 50, হ্যাঁ তাহলে 50 হয়ে গেল এদিকে 0.50, আর এখানে 1 4 হবে এটা, আর এটা হয়ে যাবে মানে 9 5 5 0, এটা এখানে বিয়োগ করব আমরা 9 1 0, তাহলে 50 5 4 এটা হয়ে যাচ্ছে আমাদের। তাহলে এটা হয়ে যাবে 4, এটা হয়ে যাবে 5, তাহলে আমাদের সংখ্যা হয়ে গেল 45.50 টাকা, এটা হয়ে যাচ্ছে 5। এখন আমাদেরকে বলেছে বার্ষিক সরল সুদের হার, যেটাকে আর হিসাবে ধরছি, এটা বার করতে হবে। তাহলে আমরা আর এর ফর্মুলাটি লাগালে এখানে আমরা এর উত্তর কাটাকাটি করলেই পেয়ে যাব। তো এখানে আমরা লিখে নিচ্ছি, আমরা জানি যে আই সমান PTR by কত হয় 100। তো এবার এটাকে যদি আমরা আর এর মানটা এখানে নিই তাহলে কি হবে, ওর সঙ্গে যেগুলো আছে পিটি ওটা নিচে চলে আসবে, আর এই দুটো গুণ হয়ে উপরে বসে যাবে। তাহলে আর বার করতে গেলে আমাদের এই ফর্মুলাটি ব্যবহার করতে হবে। তাহলে আই হিসাবে পেলাম আমরা কত, এখানে আমরা লিখে নিচ্ছি আই হিসাবে পেলাম 4505 ইন্টু কত, এটা 100। আচ্ছা, পি এর মান পেয়ে যাচ্ছি কত আমরা, আসল 910 টাকা, আর সময় পেয়ে যাচ্ছি আমরা এই যে, এটাকে দশমিকেও কনভার্ট করা যায়, দশমিকে কনভার্ট করে 2.5 হয়ে যাবে। তো আমরা 2.5ও করা যেতে পারে, এটাও করা যেতে পারে, 5-এর 2 আমরা রেখে নিচ্ছি এখানে।
এখন একটু নিচে করে নিয়ে নিচ্ছি, কাটাকাটি যেহেতু করতে হবে। এবার দাগ টানলাম। উপরে যে সংখ্যাগুলো আছে সেগুলো আমরা প্রথমে উপরে নিয়ে নিব। তাহলে কত আছে? এটা আছে 4 5, তারপরে আছে দশমিকটাকে আমরা উঠিয়ে নিচ্ছি প্রথমে, 5 0 গুণ কত হচ্ছে এটা 100 9, এটা চলে আসলো, এটা 5, আর এই দুটাকে আমরা উপরে নিয়ে চলে যাব। আর এখানে থেকে যে দশমিক যেহেতু আছে, দশমিক পরে দুটা শূন্য পাওয়া যাবে, দশমিকটাকে উঠিয়ে নিলাম এটাকে, তো এইভাবে হয়ে যাবে। এখন যদি আমরা কাটাকুটি করি তো এটার সঙ্গে এটা কেটে যাবে। আচ্ছা, এই শূন্য এই শূন্য কেটে যাবে, এটার সঙ্গে এটা কাটলে 5 নং 45, 5 একে 5, মানে 5 বার আসছে এটা। আর এই 5 এই 5 যদি কেটে দিই তো আমাদের উত্তর হয়ে যাচ্ছে কত? উত্তর হয়ে যাচ্ছে 2%। এরপরে আবারও একটি নতুন প্রয়োগ নিয়ে হাজির হচ্ছি কিছুক্ষণের মধ্যে।